বসন্ত পঞ্চমী থেকে শুরু হয় বসন্তকাল, আর এই বসন্তকাল কিন্তু অনেকেরই ভীষণই প্রিয়। মনোরম ওয়েদার আর চারিদিকে ফুলে ফুলে ভরা, আর এই ফুলের মাধ্যমেই কিন্তু বসন্তের আগমন। ছোটোবেলা কিন্তু আমাদের কেটেছে এই বসন্তকালটা ভীষণ মজার। এই সময় কিন্তু পুজো হয়, সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমীতেই হয় সরস্বতী পুজো। আর এই ঠাকুরের কিন্তু পছন্দের কালার হলো হলুদ কালার। প্রত্যেকের বাড়িতে মোটামুটি গাঁদা ফুল থাকতো, সেই গাঁদা ফুল নিয়ে স্কুলে যেতে হতো পুজোর জন্য। তোমরা অবশ্যই জানিও তোমাদেরও এরকম ছোট ছোট কিছু ছোটোবেলার গল্প থাকলে। তো বাসন্তী পোলাও, বাসন্তী মিষ্টি তো আমরা অনেক খেয়েছি, আজকে বানাবো বাসন্তী পায়েস, একদম নতুনত্ব। তো চলো শুরু করা যাক। বাসন্তী পায়েস বানানোর জন্য এখানে আমি নিয়েছি তেজপাতা, এলাচ, এছাড়াও ডেকোরেশনের জন্য একটু ড্রাই ফ্রুটস নিয়েছি। এছাড়াও কিন্তু এই বাসন্তী কালারটা আনার জন্য নিয়েছি কেশর। আর যেটা ছাড়া পায়েস একদম অসম্পূর্ণ সেটা হলো গোবিন্দভোগ চাল আর দুধ। তো এখানে আমি নিয়েছি প্রায় 3 চামচের মতো গোবিন্দভোগ চাল, যেটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প ঘি দেওয়ার পর তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। একটা মিষ্টি গন্ধ বেরোলে ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। তারপর একটু নেড়ে চেড়ে নিলাম, তবে খুব বেশি কিন্তু চালটাকে ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু চালটা শক্ত হয়ে যাবে, সেদ্ধ হতেও দেরি হবে। এবার দিয়ে দেবো গরুর দুধ। তোমরা চাইলে কিন্তু এখানে জল দিয়েও চালটাকে সেদ্ধ করে নিতে পারো। এছাড়াও কিন্তু তোমরা চাইলে কিন্তু মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু পায়েসটা বানিয়ে নেওয়া যায়, সেটাও কিন্তু টেস্ট ভালো হয়। ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নিতে হবে, যতক্ষণ না চালটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। আমি কিন্তু চিনি অ্যাড করলাম না এখানে। এবার আমি এখানে একটা কাপ নিয়ে নিলাম, কাপের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো চিনি আর জল। তারপর এখানে আমি কেশর দিয়ে দিলাম, কেশরটাকে ভিজিয়ে রাখলাম কালারটা খুব সুন্দরভাবে আসার জন্য। এখানে আমি পায়েসের মধ্যে কেশর ইউজ করব। আর এদিকে কিন্তু চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে পায়েসের। তো চালটা সেদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, আর কাপের মধ্যে যে ভিজিয়ে রাখা কেশরের জলটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে কিন্তু কালারটাও দেখতে পাচ্ছ প্রমিনেন্ট হয়ে গেছে। আমি আরও কিছুটা কেশর অ্যাড করেছিলাম, সেজন্য কিন্তু কেশরের কালারটা পায়েসের সাথে মিশে আরও বেশি কালারটাকে গাঢ় করে দিয়েছে, একদম সুন্দর বাসন্তী কালার। পায়েসটা একদম রেডি। এবার নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব, তারপর কিন্তু ডেকোরেশন করে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারো পায়েসের টেস্টের জন্য, বাট আমি এখানে হোল মিল্ক দিয়ে বানিয়েছি, মানে গরুর দুধটা কিন্তু কোনো টোন্ড বা ডবল টোন্ড নিইনি। সেক্ষেত্রে কিন্তু এই পায়েসটা কিন্তু একদম দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে মেরে মেরে একদম পায়েস আর ক্ষীর একদম মিশ্রণ হয়ে গেছে। পায়েসটা ঠান্ডা হয়ে গেলে ওপরটা একটু সাজিয়ে দিচ্ছি। এখানে আমি কিশমিশ আর সাথে আমন্ড আর একটুখানি গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিচ্ছি। একটু ফুলের মতো করে নিয়েছি আর একটু পাতার মতো করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে সাজিয়ে নিতে পারো। আর এই পায়েসটা দেখতে যতটা কালারফুল হয়, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। সামনেই বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজো, তোমরাও চাইলে কিন্তু বানিয়ে দিতে পারো সরস্বতী পুজোর দিন।
আর আজকে তাই জন্য রেসিপিটা শেয়ার করলাম, কালকেই পুজো। তো অবশ্যই জানিও আজকের এই ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এখনও যদি আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তাহলে গিয়ে সাবস্ক্রাইব করে নিতে পারো। একদমই প্রথমবার ব্যাকগ্রাউন্ডটা একটু থিমের স্টাইলে সাজানোর চেষ্টা করলাম পুজোর জন্য। তোমরা অবশ্যই জানিও সাজানোটা কেমন হলো, আর এরকম সাজিয়ে গুছিয়ে ভিডিও বানাবো কিনা, আর অবশ্যই জানিও আজকের রেসিপিটা কেমন হলো। আজকের জন্য এখানেই ভিডিওটাকে এন্ড করলাম। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।